দেখো সাড়ে দশটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome ভালোবাসি। এটা নতুন ব্লগ শুরু করলাম। উঠেছি নটার সময়, মেয়ে উঠে গেল একসাথে। উঠে দুজনে ফ্রেশ হলাম, দুজনে ব্রেকফাস্ট করলাম। এখন আরেকজন ড্রয়িংও করছে ও পটিও করছে। আর আমি মেয়ে স্কার্ট শার্ট আর দু তিনটে কাপড় ছিল রোদে দেওয়ার, ওই ঘরে দিয়ে এলাম। এই ঘরে রোদ চলে গেছে, ও ঘরে আছে একদম শেষ পর্যন্ত থাকে। তো ওই ঘরে দিয়ে এবারে বিছানা গুছাবো। এই দেখো কি অবস্থা। এই বিছানা গুছিয়ে তারপরে একটা রান্না করব। আর আজকে একটা স্পেশাল দিন আছে, ওই জন্য এই রান্নাটা হবে, পরে বলবো সেটা। এখন আগে বিছানাটা গুছাই, আর দুষ্টুটা পটি করছে, ওকে ফ্রেশ করি, তারপরে ফিরে আসছি। আর এই বিছানার চাদরগুলো সব আমার বাবা বানিয়েছে নিজের হাতে। এটা আমার, এটা মেয়ের। ঠিক আছে, বিছানাটা গুছিয়ে নিই। দেখো বারোটা কুড়ি, এই রান্নাটা করছিলাম, এটা হলো, এবারে নামালেই হয়ে যাবে। এটা হচ্ছে চিলি চিকেন, চিলি চিকেন বানাচ্ছি। সিম করে দিই, হয়ে গেছে, নামাবো এবারে। নুনটা দেখে নামিয়ে দেবো। আর এই যে এটা সেই থেকে ড্রয়িং করছে, ব্রেকফাস্ট করেছে আধ ঘন্টা, তার জন্য একটু ফোন দেখেছে, তারপরে এই যে ড্রয়িংই করছে। আসলে এই যে এই ভদ্রমহিলার আজকে জন্মদিন, মাতে
ইয়ে
মাতের আজকে জন্মদিন,
দেখ খালি ঢুকিয়ে দিচ্ছে ভেতরে সব।
ওই জন্যই আজকে চিলি চিকেনটা রান্না হলো। মাই খেতে চেয়েছে কালকে চিলি চিকেন বানাবি, ওই জন্য বানালাম।
তুমি আমার জন্য চিলি চিকেন বানাবে,
হয়ে গেছে, এবারে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে তারপরে ফিরে আসছি, একবার স্নান টান করে।
তো হয়ে গেছে, খাবে তো।
দেখো আজকে একটু দেরি হলো, দুটো বাজে। আজকে হয়েছে ভাত, এটা বাবার জন্য কি হয়েছে, এই যে লাউ আলু ছোলা দিয়ে একটা নিরামিষ হয়েছে, কারণ বাবা চিলি চিকেন খাবে না হয়তো। এই যে চিলি চিকেন কেমন হয়েছে জানি না, অনেক দিন পরে বানালাম, প্রায় দু তিন বছর পর বানালাম।
দেখি চিলি চিকেন।
চল ওয়েদার জানা, একে একদিন অন্তর অন্তর মাথায় জল দিচ্ছি, কারণ ওর আবার জানো তো সবাই ঠান্ডার ধাত। আজকে দিইনি মাথায় জল, কালকে আবার দেবো। গতকাল দিয়েছিলাম, আবার আগামীকাল দেবো। আমিও মাথায় জল দিইনি, স্নান টান করে এলাম। মানে এই চাঁদিটা ভিজা, রোদ দিয়েছে আজকে ভালো, সমস্ত কাপড় গরম হয়ে গেছে।
আসবে আসবে হ্যাঁ আওয়াজ দিয়েছে।
ঘরে গিয়ে দিয়ে এসেছিলাম, সব হয়ে গেছে, মেয়ে স্কুলে ইউনিফর্ম টিউনিফর্ম সব।
আচ্ছা তাহলে এক্ষুনি চলে আসবে, যাও তুমি বসো।
বলছিল যে আছি।
তো এবারে বসবো দুষ্টুটাকে খাওয়া। দেখো ছটা বাজতে দশ মিনিট বাকি। আজকে এইটা ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। তো উঠলো, ফ্রেশ করিয়ে দিলাম, সন্ধেবাতি দিলাম। এবারে দেখো আজকে সব মায়ের আবদারে হচ্ছে চিলি চিকেন, papri chaat বাবা এনে দিল, খাবো এখন। হুম মুগরা আরে টেস্টি বাদাম আছে, আমি খাবো না।
আমি খাবো না।
খালি কালারিং কালারিং, ঘুম থেকে উঠে কালারিং খাবো এখন জমি।
না খাওয়ার আগেই হয়ে যায়।
চল চল চল। দেখো আটটা কুড়ি, মাসি একটু দোকানে গেছে, তাই আমি গরম করে নিচ্ছি তরকারি পাতি। দুটোই ভালো হয়েছে। এতদিন পরে চিলি চিকেনটাকে বানালাম, ভাবছিলাম কেমন হবে না হবে, ওমা না, খুব সুন্দরই হয়েছে একদম, বরঞ্চ আরো ভালো হয়েছে। একদম অথেন্টিক স্টাইলেই করেছি, অন্য সময় আমার স্টাইলে করি, আজকে একদম অথেন্টিক স্টাইলে করেছি।
মামি আমাকে দেখাও।
না কাজ করছি এখানে, খেলা করছি যে তোকে দেখাবো, বদমাসি। ঠিক আছে, এটা সেরে নি। দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
মমিয়া
আর এই যে দেখো এতটা বেঁচে গেছে, কালকে হয়ে যাবে।
মমিয়া।
মমিয়া আবার কি?
এইটা এই খেয়ে উঠলো, মুখের মধ্যে এখন একটা ছোলা রেখে দিয়েছে, নিয়ে খেলা করছে ওই। আর এইখানে একটা ড্রয়িং ছিল না, সেটাকে নিজে নিজেই সেলোটেপ গুলোকে সরিয়ে খুললো, খুলে আবার এই ড্রয়িংটাকে আবার সাঁটিয়ে দিল নিজে নিজেই। হুঁশিয়ার। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বাসন কুসন মাজা হচ্ছে, মারা শুতে চলে যাবে। আমি এই যে বাসন মাজা হলে কাপড় চোপড়গুলোকে ঘরে তুলে, কালকেও দুটো শাটার টেনে দিয়েছিলাম, আজকেও টেনে দেবো। তাহলে ঘরটা না বেশ ভাল লাগছে, নাহলে না মাঝরাতে বেশি ঠান্ডা হয়ে যায়, ভোরের দিকে তো আরো।
মমিয়া।
টেনে দেবো শাটারগুলো, এখন সেরকম গরম নেই আর। আর কি ওষুধ খাবো, এডিট করবো, এগুলোই করবো।
মমিয়া। মমিয়া।
জন্মদিন শেষ।
এসব চাপা দি বাবা।
তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করি।
এবার না।
আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.